আসসালামু আলাইকুম everyone, welcome back to my official YouTube channel Real Lucky. আজকে যাচ্ছি Fuleswar, ঠিক আছে, দেখতে পাচ্ছ Fuleswar এ দাঁড়িয়ে আছি। আর আজকের মেন ডেস্টিনেশন প্লেস হচ্ছে Fuleswar ful Bagan, যেটা সবাই Fuleswar hidden place বলে নাম জানো, অনেক রিলস দেখছো হয়তো ইনস্টাগ্রামে, আর আমি তো থাম্বনেলে দিয়েছি। তো আজকে ওখানে যাব, আর তোমাদের কিভাবে তোমরা যাবে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখব। শেষ পর্যন্ত দেখো, তাহলে ভিডিওটা পুরো বুঝতে পারবে। ফার্স্ট হচ্ছে ওই যে ওভারব্রিজ আছে, ঠিক আছে, ওভারব্রিজ থেকে Fuleswar টিকিট কাউন্টার থেকে ওভারব্রিজ একদম সোজা ওদিকে রাস্তার দিকে পার হবে, ওদিকে অপোজিট পার হয়ে গিয়েই ওখান থেকে ডান হাতে হেঁটে যেতে হবে। চলো আগে যাই, তারপরে তোমাদেরকে বাকিটা রাস্তা দেখাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি ওভারব্রিজ হয়ে, ওভারব্রিজ থেকে নামবো ওদিকে। তো ওভারব্রিজ থেকে নেমে গেলাম, এবারে আমাদেরকে যেতে হবে, এই দেখুন দেখুন এইদিকে ওভারব্রিজ, এই যে ঠিক ওভারব্রিজের নিচে থেকে ফের আবার যেতে হবে। তো এখন আমরা ওভারব্রিজের নিচ থেকে এখন যাচ্ছি সোজা, কিছুটা হেঁটে যাব, তারপরে বাকিটা দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা কিন্তু বারবার বলছি পুরোটা দেখবে, নাহলে কিন্তু পরে বুঝতে পারবে না। এদিকে একটা দেখতে পাচ্ছ পানা ভরা পুকুর, আর এদিকে একটা পুকুর আছে, আর এদিকে Fuleswar স্টেশন পাশে, আর এই যে মাঝখান থেকে রাস্তাটা চলে গেছে, ঠিক আছে। ওই ওভারব্রিজ খুব একটা দূরে আসিনি, ওভারব্রিজ থেকে কিছুটা সামনে এসেছি। এসে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, দুদিকে পুকুর আছে, মাঝখান থেকে রাস্তা। চলো এই রাস্তা ধরে সোজা যাবো এখন। সেই পুকুরের মনোরম দৃশ্য, আর এরকম রাস্তা দিয়ে হেঁটে গিয়ে সামনে দেখবে একটা ময়ূরের গেট আছে, দুদিকে ময়ূর আছে, মাঝখানে গেট, যেটা দেখতে পাচ্ছ সামনে তোমরা। এখান থেকে ঢুকতে হবে ফুলবাগান বাড়িতে। এখন সোজা যাচ্ছি, এদিকে দুটো অনেক নারকেল গাছ আছে, ওই দুটো না, এদিকে পুকুর আছে। বেশ সুন্দর একটা রাস্তা দিয়ে যেতে হয় ফুলবাগান বাড়ি। তো এবারে ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর ফুল বাগান। এটা অ্যাকচুয়ালি একজনের প্রাইভেট বাড়ি, ঠিক আছে, এখানে সব সময় ঢুকতে দেয় না, যেটা আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। বিকাল তিনটে থেকে পাঁচটা এখন অ্যাভেলেবেল আছে, আবার কখন বন্ধ করে দেবে কোনো ঠিক নেই। খুব সুন্দর ফুলের বাগান দেখতে পাচ্ছ এখানে। আর এদিকে এদিকে তোমাদের জিরাফ আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ফুলের বাগান। এখানে স্বর্গীয় শেফালি বসু, ইনি হয়তো এর বাড়ির কোনো কর্তা হবেন বা কিছু হবেন, আমি ঠিক এক্সাক্ট জানি না। এদিকে খুব সুন্দর দেখতে পাচ্ছ জল দিয়ে, এদিকে মাছ ছাড়া আছে ছোট ছোট। খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর কি বলবো বলে ঠিক বোঝাতে পারছি না। চলো ওদিকটাতে তোমাদেরকে দেখাই।
আর প্রচণ্ড রোদ, আমি তাও এই দুপুরবেলা এসেছি। আমি দুপুরবেলা এসে ফেঁসে গেছি, ঠিক আছে। এখানে এক্স্যাক্ট আমি দুপুরবেলা এসে ফেঁসে গেছি, এই কারণে আমাকে প্রথম ফার্স্ট ঢুকতে দিচ্ছিল না, তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে ঢুকতে দিয়েছে। বাট তোমরা যদি কখনো আসো ঘুরতে, তো বিকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে আসবে, এর আগে বা এর পরে আসবে না, কারণ এটা একটা প্রাইভেট বাড়ি, প্রাইভেট একটা এ নষ্ট হয়, তাই না, প্রাইভেট প্লেসটা নষ্ট হয়। তো তোমরা এটা কেউ করো না ভিডিও চক্করে। যারা ঘুরতে আসবে বিকাল তিনটে থেকে পাঁচটা আসবে। আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সব কিছু। এই দেখুন এদিকে, বাহ খুব সুন্দর সুন্দর লোকেশন এটা। এক কথায় মানে কি বলবো, কাশ্মীর নাকি স্বর্গ, এটাই যেন একটা স্বর্গ স্বর্গ ফিল আসছে। বাট স্বর্গ কোথায় আর আমাদের বিশ্ব কোথায়, বাট তাও একটা খুব সুন্দর লাগছে, তাই কথাটা বলে ফেললাম, কেউ মাইন্ড করো না। এদিক থেকে দেখতে পাচ্ছ খুব নিচু একটা জায়গা, আমি ঢুকছি দেখো কতটা এতে, এই দেখো কতটা একটা নিচু জায়গা। চলো বেরোই। আচ্ছা এদিকে অনেক ফুলের চাষ, অনেক ফুলের চাষ, সব ফুলের নাম তো আমি জানি না। দেখতে পাচ্ছ এদিকে প্রচুর ফুলের চাষ হয়ে আছে। এদিকে আছে এগুলো, এগুলো কি ফুল গো কাকু?
কাকু ঠিক নাম জানি।
কাকু নাম জানো না?
সব নাম জানা
মুশকিল তাই না?
অনেক ফুল আছে।
প্রচুর গাছ, কত রকমের গাছ, নাম জানা মুশকিল।
হ্যাঁ। এদিকে কি আছে? নার্সারি এই দিকটা।
সেটা এদিকে ওই যে ওগুলো আলাদা গাছ, ওগুলো রোদে হয় না।
ও এগুলো হচ্ছে গ্রিন হাউস টাইপের করা আছে, গ্রিন হাউস টাইপের না, এটা গ্রিন হাউসই, ঠিক আছে। তো এখানে রোদে এগুলো হয় না, এগুলো গ্রিন হাউসের ভিতরে এইসব গাছগুলো হয়, দেখতে পাচ্ছ। এই যে বাড়িটা, এটা অ্যাকচুয়ালি একটা ডাক্তার বাবুর বাড়ি আমি যতদূর শুনেছি। আর দাদাদের সঙ্গে কথা বললাম, দাদারা খুবই ভালো, আমাকে কিছুটা টাইম দিয়েছে ভিডিও করার জন্য, তাই আমি এই সময়টা ঢুকেছি। বাট তোমরা আসলে কিন্তু বারবার করে বলছি, বিকাল তিনটা থেকে পাঁচটার পরেই এসো, পাঁচটার পরে নয় সরি, বিকাল তিনটের পর থেকে পাঁচটার মধ্যে এসো। গাইস এইটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা, এর ভিতর থেকে নিচে থেকে রাস্তা দেখো কতটা সুন্দর লাগছে এর ভিতরে। কি বলবো, পুরো সুন্দর সুন্দর, আর মানে আমি ভাষাহীন হয়ে গেছি, কি বকছি নিজেও জানি না, এত সুন্দর জায়গা দেখে, কত সুন্দর জায়গা দেখো। What a view, what a view, oh guys just look at the scene. জায়গা দেখেছো এরকম কত সুন্দর দেখো। আর এর সঙ্গে দেখো আর একটা জিনিস দেখাই, এই একটা দেখো, এই চলে যাচ্ছিস কেন, দাঁড়া। যেরকম জায়গা সেরকম বিড়াল, তুল তুলে একটা সাদা বিড়াল দেখো, এই ভয় করছে আমাকে দেখে। চলো এত সুন্দর জায়গা না, আমি কি বলবো, বারবার একই কথাই বলছি, কারণ আমার মুখে আর ভাষাই নেই যে ভাষাহীন হয়ে গেছে এত সুন্দর জায়গা দেখে, ঠিক আছে? তো চলো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত দেখালাম। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি তোমাদের লোকেশনটা দেখাতে পারলাম। আর টাইমটা কিন্তু বারবার মনে রাখবে তোমরা, বিকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে তোমরা আসতে পারো, এর এর ভিতরে আসতে পারো না। আর এটা একটা প্রাইভেট বাড়ি, ঠিক আছে?
সিনেমাটিক শটের সঙ্গে সঙ্গে গানটা কিন্তু তোমাদের নিজে মুখে গাইতে হবে।
আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগারই কথা, একটা ভালো লোকেশনে তোমাদের সন্ধান দিয়েছি। আর এখানে কতদিন অ্যালাউ করবে জানি না, তবে তোমরা কুইক এসে ঘুরে যাও, কারণ বেশি দিন হয়তো নাও অ্যালাউ করতে পারে প্রাইভেট বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাদের সঙ্গে যেতে চাও। Tata guys.